গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে সকালে দেখো আমি স্কুলে বেটুকে ছেড়ে দিয়ে আর এখন নদী পাড়ে চলে এসেছি। আর নদী পাড়টা কত সুন্দর লাগছে দেখো, এখানে মানে স্কুলের বাসগুলো সমস্ত বাচ্চাকে ছেড়ে দিয়ে এখন গাড়িগুলো এসে এই নদী পাড়েই দাঁড় করিয়ে রাখে যতক্ষণ না ছুটি হচ্ছে। আর প্রচুর ভিড় থাকে এখানে। আর দেখো তারপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। এখন প্রায় পৌনে নটার মতন কাছাকাছি হয়ে গেছে, মানে ন আটটা পঁয়ত্রিশ হয়েই গেছে। তো আমি বাড়ির কাজে লেগে পড়েছি। দেখো এই ঘরের যে বিছানার চাদরটা সেটা আজকে তুলে দিয়েছি আর অন্য একটা ধোয়া চাদর পেতে দিচ্ছি। তো সকালবেলাটা বেশ ঠান্ডা থাকে, কাজ করতে কিন্তু খুব কষ্ট হয়, কিন্তু একবার কাজ করতে শুরু করে দিলে কিন্তু বেশ তারপরে চটপট কিন্তু কাজগুলো হয়ে যায়। আর ওপাশে জানলাটা বন্ধ করে দিলাম, কারণ ওই পাশে তো ওইটা হচ্ছে উত্তর দিক, আর উত্তর দিক থেকে না প্রচণ্ড পরিমাণে হাওয়া আসতে থাকে। আর এখন যেহেতু শীতকাল, ঠান্ডা পড়ে গেছে, তো ব্ল্যাঙ্কেটগুলো তো সবই ব্যবহার করছি। আর তার জন্য কি বলতো যে সারা রাত গায়ে দিয়ে রাখলে না একটু ঠান্ডা স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো তার জন্য সকালবেলায় দেখো এখন রোদে দিয়ে নিচ্ছি, এটা বেশ গরম হয়ে থাকবে। তারপরে ভাঁজ করে রেখে দেবো, রাত্রেবেলা গায়ে দিতে কিন্তু আবার বেশ সুবিধা হবে, বেশ গরম গরম থাকবে, কিন্তু ওই স্যাঁতস্যাঁতে ভাবটা কিন্তু চলে যাবে। তো তারপরে দেখো ব্ল্যাঙ্কেটগুলো মোটামুটি রোদে মিলে দিয়েছি, আর ঘরের বিছনাটা গুছিয়ে নিয়ে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালো করে। তো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, কারণ হচ্ছে গাড়িটা যেহেতু ভিতরে রাখি, তো গাড়ির সঙ্গে কি হয় বলো তো প্রচণ্ড পরিমাণে ধুলো চলে আসে। তার জন্য কিন্তু কি বলতো যে বারান্দাটা না প্রচুর পরিমাণে ধুলো ধুলো হয়ে যায়। আর বারান্দাটা যেহেতু ধুলো হয়, মাঝে মাঝে যখন দরজাটা খুলি তো দরজায় হাওয়া আসলে সেই ধুলোগুলো কিন্তু আবার রুমের মধ্যেও চলে আসে এক এক সময়। তো তার জন্য কিন্তু আগে সকালবেলা আগেই ভালো করে মানে ঝাড়ু দিয়ে নিচ্ছি। গাড়িটা যেহেতু রাত্রেবেলা ঢুকিয়ে রাখি বাড়ির ভিতরে, আর তারপরে সকালবেলা বার করে দিই, তারপরে কিন্তু ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই। তো যাই হোক, ঘর ঝাড়ু দিয়ে আমার হয়ে গেছে। আর আমি এখন দেখো বাইরে চলে এসেছি, বাইরেটা ভালো করে ঝাড়ু দিয়ে নেবো। দেখো এর আগের দিন তোমরা তো দেখেইছো আমার এর আগের ভিডিওতে এই যে বেদিটা, ঠাকুরের জন্য যে বেদিটা বানিয়েছিলাম, এই বেদিটা কিন্তু যে টাইলসের টুকরো, ছোট ছোট টাইলসের টুকরো দিয়ে কিন্তু এটা বানিয়েছিলাম আমি একাই। তো তারপরে কিন্তু হচ্ছে যে কালার সিমেন্ট পাওয়া যায় সেটা দিয়ে কালার, উপরটা লাল কালার মানে করেছিলাম, যেটা হচ্ছে নেট করা বলে। তার উপরে কিন্তু দেখো সুন্দর একটা ফুলের ডিজাইন করে নিয়েছি। তো যাই হোক, মোটামুটি ঘরটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাইরেটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন না কিছু কাপড় ভিজিয়ে দেবো। আমি প্রত্যেকদিন কি বলতো যেগুলো বেশি একটু নোংরা থাকে সেগুলো রাত্রের দিকেই ভিজিয়ে দিই, বা যেগুলো একটু কম থাকে সেগুলো হচ্ছে এই বেটুকে স্কুলে নিয়ে যাওয়ার আগেই কিন্তু ভিজিয়ে দিই। তো আজকে না ভিজাতে ভুলে গিয়েছিলাম, তো তার জন্য কিন্তু কি বলতো যে এখন মানে বেটুকে স্কুল থেকে ছেড়ে দিয়ে এসে এখন ভিজাচ্ছি। এগুলো তেমন একটা নয়, দুই একবার করে পরা হয়েছে। আর শীতকালে তো শুধু ধুলো ধুলোই থাকে, বেশি তেমন একটা ময়লা হয় না, তো তার জন্য কিন্তু দু একবার পরার পরেই যে ভিজিয়ে দিচ্ছি, বেশ সুবিধা হলো।
তারপরে দেখো যে কালকে রাত্রের যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো এখন ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর টুকিটাকি দুই একটা হচ্ছে টিফিন খাওয়ার যে বাসনগুলো রয়েছে সেগুলো জাস্ট ধুয়ে নিলেই হবে। তো এই যে গ্যাস টেবিলের নিচে কিন্তু আমার এখানে এই যে বাসন রাখার ঝুড়িটা থাকে, এখানে ভালো করে দেখো প্রত্যেকটা জিনিস সাজিয়ে গুছিয়ে রেখে দিই।
জল ঝরানো হয়ে গেছিলো, এই গামলাটায় রেখে দিই। রেখে দিলে কী হয় বলো তো, মানে বাসন মাজার পর গামলাটায় থাকলে জলগুলো যেগুলো উপর দিকে থাকে সেই জলগুলো নিচে একদম পড়ে যায়। আর যে আমার গ্যাসের যে কাউন্টার টপটা সেটাও কিন্তু তেমন একটা নোংরা হয় না। এই যে দুই একটা বাসন রয়েছে, এই দুই একটা বাসন এখন কিন্তু ভালো করে মেজে নেব। মেজে নিলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে। আর আমি কি বলো তো, রাত্রেবেলা তেমন একটা বাসন মাজতে পারি না, সকালবেলা উঠেই কিন্তু প্রত্যেকটা বাসন কিন্তু যেগুলো থাকে রাতের সেগুলো কিন্তু ধুয়ে নিই। তো যাই হোক, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলো কিন্তু, কারণ অনেক কষ্ট করে তো ভিডিওগুলো বানাই, তো তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে খুব ভালো লাগে। তো যাই হোক, এবার এখানে রান্না করব। রান্না দেখো সমস্ত জিনিস কেটে নিয়েছি। আজকে মাশরুম রান্না করব। তো ক্যাপসিকাম, রেড বেল পেপার আর ক্যাপসিকাম দিয়ে করব। আর এখানে কুমড়ো ভাজা করব, আলু ভাজা করব। তো সেগুলোও বেশ বড় বড় করে কেটে নিয়েছি। তো সেগুলো এখন নুন হলুদ মাখিয়ে নেবো। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর কুমড়া, কুমড়ো যে রয়েছে কুমড়াগুলোতে, কুমড়া এমনিতেই মিষ্টি হয়, কিন্তু কুমড়োর মধ্যে না ভাজা করার সময় অল্প একটু চিনি দিয়ে নেবো। চিনি দিলে কিন্তু খুব খেতে মানে টেস্টি হয়। তো তার জন্য কিন্তু এখন দেখো থালার মধ্যে আলুগুলোতে নুন হলুদ মাখিয়ে দিলাম, আর এই কুমড়োগুলোতে অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে মাখিয়ে রাখলে বেশ হচ্ছে কিন্তু আরও কুমড়োগুলো খেতে টেস্ট বাড়ে। তো যাই হোক, মোটামুটি এখানে চলো আমি নুন হলুদটা মাখিয়ে নিই, তারপরে আবার বাকি কাজগুলো করব। আর রান্নাও করতে হবে, রান্না করে আবার বেটুকে আনতেও যেতে হবে স্কুলে। প্রচণ্ড চাপ পড়ে যায় জানো, এখন এমন অবস্থা হয়েছে যে সকাল থেকে একদম রাত পর্যন্ত একটু কোনো মানে টাইম থাকে না যে একটু ফ্রি টাইমে বসবো। বেশ কয়েকদিন ধরে কিন্তু কোনো ভিডিওও করতে পারছিলাম না, মানে এতটাই চাপের মধ্যে রয়েছি। তো তার জন্যই কিন্তু কি বলতো, বেশ মানে মাঝে মাঝে গ্যাপ হয়ে যাচ্ছে যে ভিডিও করতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, মোটামুটি এখানে দেখো আমি এরপর ভাতটা বসিয়ে দিই। যেহেতু আমার আর বেটুর তো তো বেশি বেশি চাল লাগে না, তো অল্প একটু মানে দু কাপ চাল নিলেই হয়ে যায়। তো তার জন্য কিন্তু কি বলতো, আমাদের দুজনের জন্য একদম ছোট্ট একটা হাঁড়ি আছে, তো সেই ছোট্ট হাঁড়িটাতেই কিন্তু আমরা ভাতটা বসিয়ে দিচ্ছি। আর যখন কোনো লোকজন আসে বা আমার হাজব্যান্ড আসে তখন কিন্তু অন্য একটা হাঁড়ি আছে, সেটা একটু বড়, তো সেই হাঁড়িতে কিন্তু বসাই। তো যাই হোক, চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর চালের জলটা কিন্তু একটা বালতিতে না আমি সবসময় রেখে দিই। চাল ধোয়া জল বা সবজি ধোয়া জল সেগুলো কিন্তু একটা বালতির মধ্যে রেখে দিই। সেই জলগুলো কিন্তু আবার গাছে দিয়ে নিই, তো সেগুলাতে কিন্তু গাছের পক্ষে খুবই উপকারী। তো যাই হোক, ওপাশে ভাতটা হতে থাকুক আর সবজিগুলো ভাজা হতে থাকুক। সবজিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি। কি বলতো, একটু টাইম থাকে, মানে বেটুকে স্কুলে ছেড়ে এসে তো খুব বেশি টাইম পাওয়া যায় না, তো সেই টাইমের মধ্যেই কিন্তু আমাকে কাপড় কাচা, ঘর মোছা, রান্না করা সমস্তটাই কিন্তু করতে হয়। তারপরেও কি বলতো, এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, তো সেই জন্য না আমি হচ্ছে বেটুকে আনতে যাওয়ার আগেই স্নান করে যাই, মানে মাথায় জল ঢেলে পুরো স্নান করে যাই। তো তাহলে কী হয় বলো তো, রাস্তায় যেতে যেতে রোদে মোটামুটি চুলটা শুকিয়ে যায়। আর যদি চান না করে যায় না তাহলে কী হয় বলো তো, এসে নিয়ে না অনেক অসুবিধা হয়ে যায়, তখন প্রচণ্ড ঠান্ডা লাগে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না ওই পাশে হয়ে গেছে। ভাত করেছি, এখানে আলু ভাজা আর কুমড়ো ভাজা করে নিয়েছি। আর এই পাশে কড়াইয়ে রয়েছে মাশরুম, মাশরুমটাও বেশ কিন্তু খেতে টেস্টি হয়েছিল, দেখতেই পাচ্ছ একটু কাসুরি মেথি দিয়ে এটা বানিয়েছি। তো তারপরে চলো এখন বাইরে যাই, বাইরে গিয়ে কাপড়গুলো একটু ধুয়ে নিই। আর কাপড়গুলো ধুয়ে নিয়ে এখন মিলে দিচ্ছি। এখানে বেটুর বেশিরভাগ জিনিস থাকে, মানে বেটুর তো ক্রিকেটের ক্যারাটার এইসব কাপড়গুলো তো বেশি থাকে, তারপরেও তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরগুলোও থাকে। তো আমাদের খুব একটা বেশি হয় না, বেটুরই বেশি হয়, কারণ স্কুলের ড্রেস, মাঠের ড্রেস সমস্ত কিন্তু আলাদা আলাদা থাকে। আবার ও ঘরে এসে এমনি আলাদা পরে, তো মোটামুটি ওরই কিন্তু বেশিরভাগ জামা কাপড় বেশি হয়। তো যাই হোক চলো মোটামুটি কাপড়গুলো এই যে কেচে নিয়েছি। আর এখন তো হচ্ছে যেহেতু শীতকাল, তো শুকাতেও একটু দেরি লাগবে, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি করে কেচে নিয়েছি আর এখন কিন্তু মিলে দিচ্ছি। এরপরে আবার স্নান টান করে যাবো বেটুকে আনতে। তো যাই হোক আমি স্নান করে দেখো বেরিয়ে পড়েছি। আর রাস্তায় আস্তে আস্তে রেলগেট পড়ে গেছিলো, তো আমি দাঁড়িয়েছিলাম, ওই যে দূরে দেখতে পাচ্ছ মালগাড়িটা যাচ্ছিল। তো যাই হোক মোটামুটি কী বলো তো, এখানে পাঁচ দশ মিনিট কিন্তু ওয়েট করতেই হয়, ওই জন্য সেরকম হাতে টাইম নিয়েই কিন্তু আমি বের হয়ে আসি। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আমার স্নান করা হয়েছে, চুলটাও দেখতে পাচ্ছ ভিজে ভিজা রয়েছে হালকা হালকা। তো প্রচণ্ড লাইন পড়ে গেছিলো, মানে এতটাই ভিড় হয়ে গেছিলো, অনেক দেরি হয়ে গেছিলো, তো অনেকক্ষণ ধরেই গেটটা পড়েছিল। তো তারপরে বেটুকে নিয়ে চলে এসেছি, আর বেটুকে নিয়ে এসে আর আমরা এখন খেতে বসে গেছি দুপুরবেলা। তো যেহেতু আমি আর বেটু একসঙ্গেই ভাত খাই, তো তার জন্যই দেখো একটা থালাতেই ভাত বেড়ে নিয়েছি। তো অনেকটাই ভাত মনে হচ্ছে, তো দুজনে একসঙ্গে যেহেতু খাই তো তার জন্য একটা থালাতে অনেকটাই ভাত মনে হচ্ছিলো। তো যাই হোক বেটু বেটুকে খাইয়ে নিয়েছি আর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন দুপুরবেলা দুপুরবেলা কী বলো তো এক ঘন্টার মতন আমি হাতে টাইম পাই, মানে দুটো থেকে তিনটে এক ঘন্টা হাতে ফ্রি টাইম থাকে। সেই সময় আমি যেগুলো আমার শখের কাজ যেগুলা, সেই কাজগুলো আমি সেরে নিই। তো আজকে হচ্ছে এই যে এইখানটায় যে বেদিটা যেটা বানিয়েছিলাম মনসা গাছ রাখার জন্য, সেই বেদিটায় দেখো কালার করেছি। আগে এর আগে সাদা কালার করেছিলাম, সেই সাদা কালারের উপরে এখন দেখো সবুজ কালারটা দিয়ে এখন হচ্ছে ডিজাইন করে নিচ্ছি, মানে সাদার সঙ্গে সবুজটা বেশ সুন্দর দেখছিলাম ফুটছে। তো প্রথমে সাদাটা দিয়ে যেহেতু কালার করে নিচ্ছি, সবুজটা উপর থেকে দিতে বেশ ভালো লাগছে। নাহলে কি বলো তো মেঝাটা যেহেতু লাল রয়েছে, শুধু সবুজটা দিয়ে করলে কিন্তু তেমন একটা কালারটা ফুটতো না। তো যেহেতু সাদা আগে করে নিচ্ছি, সাদার উপরে সবুজটা দিচ্ছি, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে এই ডিজাইনটা কেমন লাগছে। পুরো বেদিটাই তো আমি নিজে একা হাতে বানিয়েছি আর এই ডিজাইনটাও করেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা।
আর তারপরে দেখো এখন বিকালবেলা বেটুকে পড়াতে দিদিমণি চলে এসছে, আর কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, তো আমি এখন কাপড়গুলো তুলে নিচ্ছি। এরপরে তো আবার বিকেলবেলায় মানে দিদিমণি পড়িয়ে চলে গেলে তো তারপর আবার মাঠে যাব, মাঠে গিয়ে একটু হালকা এক্সারসাইজ করতে হবে। তো চলো আজকে তারপরে কি বলো তো, বেটু যেহেতু এখনও ছুটি হয়নি বেটু, তো ভাবলাম কি এই পাশে না প্রচণ্ড ফুল মানে ফুল পাতা এইসবগুলো পড়েছে, তো ভাবলাম সেগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিই। তো এগুলো ঝাড়ু না দিলে কি বলো তো প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়। আর এখন যেহেতু শীতকাল, প্রচণ্ড পরিমাণে পাতা ঝরছে প্রত্যেকটা গাছ থেকে, তো সেগুলো ভালো করে ঝাড়ু দিয়ে না পরিষ্কার করে রাখলে একদম নোংরা দেখায় বাগানটা। তো চলো আমি এগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো কত ফুল পাতা পড়েছে দেখতে পাচ্ছ, দু তিনটা গাছ থেকেই কিন্তু এত ফুল পাতা পড়েছে। আর দু তিনটা গাছ নয়, প্রত্যেকটা গাছ থেকেই পড়েছে, কিন্তু দুই একটা গাছে প্রচণ্ড পরিমাণে ফুল পাতা পড়ে। তো চলো আমি এটা ঝটপট করে ঝাড়ু দিয়ে বাগানটা পরিষ্কার করে নিই, আর তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো দেখা হবে আর একটা নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর হ্যাঁ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আরও একটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই।